শীতের সময় শহরের বিভিন্ন জায়গায় আয়োজিত হয়ে থাকে খাদ্য মেলা। তেমনি বনগাঁর কর্মতীর্থ ময়দানে ভোজন রসিক বাঙালিদের জন্য একগুচ্ছ খাদ্য তালিকা নিয়ে শুরু হলো খাদ্য মেলা।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়াবো আজব খাওয়া ভোজ কয় যাহারে। যত কিছু খাওয়া লেখে বাঙালির ভাষাতে, জড়ো করে আনি সব থাক সেই আশাতে। সেই সুকুমার রায় বুঝতে পেরেছিলেন বাঙালি কতটা খেতে ভালোবাসেন। খাদ্য মেলা যে কোনো খাদ্যপ্রেমীদের কাছে যেন স্বর্গের সমান। তবে বনগাঁর কর্মতীর্থ ময়দানের এই খাদ্য মেলা ধরনে একটু আলাদা। শুধু জিভে জল আসা একরাশ পদই নয়, খাদ্য মেলায় রয়েছে একাধিক আকর্ষণও, যে কারণে প্রথম দিন থেকে বেশ ভালো ভিড় দেখা গিয়েছে মেলা প্রাঙ্গণে। মেনু তালিকায় কি নেই? ফুচকা, ঝালমুড়ি, ভেলপুরি থেকে সিঙ্গারা, কাটলেট, সান্ধ্য জলখাবারের যেন এলাহি বন্দোবস্ত মেলা জুড়ে।
খাদ্যপ্রিয় বাঙালি ইতিমধ্যেই কিন্তু মেলাতে চলে এসেছেন। আমাদের সাথে রয়েছেও কয়েকজন, তাদের সাথে কথা বলে নেবো। তোমার নাম?
সুমুদ্রিতা দত্ত।
কেমন লাগছে বনগাঁতে খাদ্য মেলা হচ্ছে?
আমাদের তো আমি তো খুব মানে এক্সাইটেড ছিলাম যে বনগাঁতে এরকম একটা মেলা হয়েছে। বিভিন্ন রকম মেলা হয়েছে আমাদের, যেরকম এখন কালীতলায় মেলা চলছে একটা, তার পাশাপাশি যে খাবারের মানে এত ভ্যারাইটিস আগে কখনো আমি দেখিনি। তো এখনো সবগুলোতে যাওয়া হয়নি, সব ঘুরে ঘুরে দেখবো, এলাম সবে। আরো বিভিন্ন জায়গা থেকে এসছে, তো খুব খুব ভালো লাগছে। বনগাঁকে নতুন বছরে এত সুন্দর একটা মেলা উপহার পেলো বনগাঁবাসীরা, তো খুব ভালো লাগছে।
পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে এই মুহূর্তে প্রচুর মানুষ রয়েছে আমাদের এই কর্মতীর্থ ময়দানে।
এখানে তো অনেক স্টল আছে, কি কি খাবার খেলে?
হ্যাঁ, এখন অব্দি সেরকম আমি সবেই এলাম, তো খাইনি।
আপনারা যারা টিকিট কাউন্টারের কাছে দাঁড়িয়ে আছেন তারা অবশ্যই একটা লাইন দিয়ে দাঁড়ান, তার কারণ রাস্তাটাকেও আমাদেরকে ছেড়ে রাখতে হবে।
তো ওই মাখনলালের যে কাঁচাগোল্লা, বনগাঁর কাঁচাগোল্লা তো ফেমাস আছেই, এখন এটা চেক করে দেখতে হবে যে এটা কতটা সুন্দর।
তাই টিকিট কাউন্টারের সামনে যারা এসছে তাদেরকে বলবো একটা লাইন দিয়ে একটু দাঁড়ান প্লিজ।
তারপরে নতুন একটা এসছে যে তুর্কিশ আইসক্রিম, সেটার একটা মানে নতুন রকম দেখেছি, ভিডিওতে দেখেছি তুর্কিশ আইসক্রিমটা, কিন্তু সামনাসামনি আজকে দেখছি, বেশ মজার লাগছে, ওটাও ইচ্ছা আছে ট্রাই করবো।
এই রাস্তাটাকে আমাদের সচল রাখতে হবে।
তারপরে এখানে এই সাইডে আমি দেখলাম যে মাছের একটা আইটেম এসছে, বকখালি থেকে এসছে।
টিকিট কাউন্টারের সামনে যারা লাইন দিয়ে দাঁড়াচ্ছেন তাদেরকে একটু বলবো রাস্তাটা একটু ছেড়ে দাঁড়ান।
তো বকখালি গেলে সেসব সামুদ্রিক মাছ আমরা পাই, এখানে হাতের কাছে বনগাঁয় আমরা পাই না, তো সেটাও ট্রাই করার খুব ইচ্ছা রয়েছে।
টোটো ভাই বন্ধু
খাদ্যরসিক বাঙালিদের কিন্তু আমরা এই মেলাতে পেয়ে গেছি। আমাদের সাথে রয়েছে তেমনই কয়েকজন, কথা বলে নেবো। তোমার নাম?
আমার নাম পূজা, আমি বনগাঁরই একজন বাসিন্দা।
তাদের উদ্দেশ্যে বললাম, আমাদের গেটের পাশে কাউন্টার রয়েছে, সেখানে আপনারা দশ টাকার টিকিট কেটে প্রবেশ করতে পারবেন এই ফুড ফেস্টিভ্যালে।
বনগাঁয় এটা প্রথম পেটুক মশাই, আর প্রথম দিনের রেসপন্স এত ভালো, এতটাই ভালো যে বনগাঁ মানুষ এতটাই খেতে ভালোবাসে যে সবাই তড়িঘড়ি করে চলে এসেছে এই সন্ধ্যেবেলা এই মাঠের মধ্যে।
এই ফুড ফেস্টিভ্যালে যারা টিকিট কেটে এসেছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা এই ফুডটাকে বুকিং করে নিতে পারবেন বা বুকিং করে নিতে পারবেন।
দেখতেই পাচ্ছি প্রত্যেকটা স্টলে ভিড় লেগে রয়েছে।
এই একটা কাউন্টার রয়েছে, যারা এই টিকিটটা দেখালে আপনারা যা খাবার খাবেন সেই পরিমাণ খাবার খাবেন, যে টাকার খাবার খাবেন সেটা বুক হয়ে যাবে।
আমি রয়েছে আপাতত আইসক্রিমের স্টলে। আমি কালকেও এসেছিলাম, প্রত্যেকটা জিনিস খেয়ে টেস্ট করেছি, মোটামুটি অনেক কিছু ইউনিক রয়েছে। যে মিষ্টিটা যেহেতু আমরা বাঙালিরা সবচেয়ে বেশি ভালোবাসি, প্রেফার করি, এখানে অনেকটা রসগোল্লা পাওয়া যাচ্ছে, বেকড রসগোল্লা, যেটা ইউনিক এখানকার।
রুবেল, তুমি কোথায় আছো?
আর তার মধ্যে আরেকটা স্টল রয়েছে, ডিমের একটা পুরো স্টল রয়েছে, সেটাও ইউনিক। তাছাড়া রয়েছে প্রচুর রকমের খাবার, কবিরাজি থেকে শুরু করে কাটলেট থেকে শুরু করে এই রোল আইসক্রিম। তারপর আরো একটা ইউনিক জিনিস হচ্ছে টার্কি আইসক্রিম, এটা একদমই ইউনিক।
সবাই আসুন, সবাই খান। আর আমরা চাই বনগাঁয় আরো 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 এরকম অনুষ্ঠান আয়োজন করা হোক।
চৌঠা জানুয়ারি বনগাঁর কর্মতীর্থ ময়দানে এই মেলা শুরু হয়েছে, আর এই মেলা চলবে সাতই জানুয়ারি পর্যন্ত। তাহলে আর দেরি কেন, পছন্দসই খাবার উদরস্থ করতে আজই চলে আসুন এই খাদ্য মেলাতে। স্বাদে গন্ধে ভিড়ে জমে উঠেছে বনগাঁর খাদ্য মেলা। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।